খেলার দুনিয়ার সব রকম খবরাখবর পাওয়ার জন্য চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন। আবারও বাংলাদেশের বিরুদ্ধে ক্যাপ্টেন হিসেবে সুযোগ পেতে পারেন ঋতুরাজ গায়কোয়াড়। গত বছর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে সুযোগ পেয়েই তিনি বাজিমাত করেছিলেন। এছাড়াও গুয়াহাটির মাঠে তিনি পেয়েছিলেন প্রথম ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি হান্ড্রেড। এরপর অবশ্য কোনো অজানা কারণেই সাউথ আফ্রিকা ও আফগানিস্তানের বিরুদ্ধে সিরিজে তাকে দেখা যায়নি। এরপর আবার জিম্বাবুয়ে সফরে গিয়েও তিনি ঝোড়ো ব্যাটিং করেন। শ্রীলঙ্কার বিরুদ্ধেও আবার তার জায়গা মেলেনি। তবে তিনি যে র্যাডারে রয়েছেন তা স্বীকার করছেন টিম সিলেক্টর আগারকার। সেপ্টেম্বর মাসে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের টি টোয়েন্টি সিরিজ রয়েছে। সেই ম্যাচেই ঋতুরাজের কামব্যাক হতে পারে বলে মনে করা হচ্ছে। আবার কামব্যাক হতে পারে ভারতীয় ক্যাপ্টেন হিসেবেও। দুর্বল বাংলাদেশের বিরুদ্ধে নাও খেলতে পারেন সূর্যকুমার ও গিল। সেক্ষেত্রে ক্যাপ্টেন্সির এক্সপিরিয়েন্স সম্পন্ন কাউকে দলে দেখতে চাইছে team india সিলেক্টররা। খেলার দুনিয়ার সব রকম খবরাখবর পাওয়ার জন্য চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।